ওমানের নতুন ভিসা চালু করার বিষয়ে খুব শীঘ্রই সুখবর আসতে যাচ্ছে বন্ধুরা। ওমানের ভিসা চালুর বিষয় নিয়ে ওমানের সঙ্গে খুবই শীঘ্রই বসতে যাচ্ছে আমাদের বাংলাদেশের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সাহেব। তিনি ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাঈদ বিন আলী বইয়ানের সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করে চলেছেন। তিনি ইতিমধ্যে তিনটি দেশের সাথে অলরেডি আলোচনা করতে চলেছেন, তার ভিতরে ওমানও রয়েছে। ইতিমধ্যে তিনি দুবাই আছেন, দুবাই থেকে ওমানে, তারপরে অন্যান্য দেশে যাবেন। এ বিষয়ে বিভিন্ন একাধিক গণমাধ্যমে নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আগামী বৃহস্পতিবারে ওমানে এই সাক্ষাৎ আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানা গেছে, ওমানে বাংলাদেশিদের ভিসা চালুর বিষয়ে এই সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। এর আগে গেল শুক্রবারে সকালে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার সম্প্রসারণ ও সাময়িক সমস্যা সমাধানের উদ্দেশ্যে 7 দিনের আমিরাত, কাতার ও ওমান সফরে যাত্রা করেন প্রতিমন্ত্রী। সফরে দুবাইয়ে বেশ কয়েকটি পৃথক সভা ও বৈঠকের পাশাপাশি কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে সভা করার কথা রয়েছে তার। সোমবার কাতারে শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন সাঈদ এবং বৃহস্পতিবারে ওমানের শ্রমমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন প্রতিমন্ত্রী। এছাড়াও তিনি ওমানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে সভায় মিলিত হবেন বলেও আশা করা হচ্ছে। সফর সঙ্গী হিসাবে রয়েছেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল আলম এবং প্রতিমন্ত্রীর একান্ত সচিব মামুনুর রহমান সাহেব।